দুটি কাজ আছে যা না করলেও পাপ হয়, তার মধ্যে একটি হচ্ছে কোনো মহিলা সাজগুজ করলো, কোনো মহিলা সাজগুজ করে অন্য কোনো পুরুষের সামনে দিয়ে গেল, পুরুষ মানুষের সামনে দিয়ে হাঁটাহাঁটি করলো, এই মহিলা জিনা করে নাই, ব্যভিচার করে নাই, কিন্তু ব্যভিচার না করেও ব্যভিচারিণী, জিনা না করেও জিনাকারিনী, শুধুমাত্র সাজগুজ করে পুরুষ মানুষের সামনে দিয়ে যাওয়ার কারণে। আরেকটি পাপ হচ্ছে জুয়া। আপনি জুয়া খেলেন নাই, কিন্তু একজনকে বলেছেন আসো জুয়া খেলি, চলো একটু জুয়া খেলি, শুধু বলেছেন, এই বলার দ্বারাই আপনাকে কাফফারা দিতে হবে। কমপক্ষে দশজন মানুষকে এক একজনকে সোয়া কেজি চাল দিতে হবে। জুয়া খেলা আপনি খেলেন নাই, কিন্তু শুধু বলেছেন আসো জুয়া খেলি, আপনার জুয়ার পাপ হয়ে গেছে। আপনার যদি বন্যা হয়, বন্যায় আপনার ফসল ভাসিয়ে নিবে, কিন্তু জমি নিতে পারবে না। আগুন যদি লাগে, আগুনে আপনার ঘর বাড়ি পুড়ে যেতে পারে, কিন্তু আপনার বসত বাড়ি পুড়তে পারবে না। কিন্তু জুয়া এমন একটা অভিশাপ, জুয়া এমন একটি বিষক্রিয়া, যেই জুয়ার কারণে ব্যক্তি ধ্বংস হয়, যেই জুয়ার কারণে পরিবার ধ্বংস হয়, যেই জুয়ার কারণে একটা সমাজ ধ্বংস হয়। দেখা গেল বাড়িতে ধান থাকলে ধান বিক্রি করে, চাল থাকলে চাল বিক্রি করে, স্বর্ণ থাকলে রূপা থাকলে সেগুলো বিক্রি করে, জমি জমা বিক্রি করে, এভাবে করে সর্বশান্ত হয়ে যায়। জুয়ার মাধ্যমে একটা পরিবার একেবারে নিঃশেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জুয়াকে হারাম বলেছেন, আর সেই হারাম দিকে সে ধাবিত হয়েছে, অন্যের টাকার প্রতি লোভ করেছে, কোনো কষ্ট ছাড়াই, পরিশ্রম ছাড়াই, ব্যবসা ছাড়াই, চাকরি ছাড়াই আরেকজনের পকেটের টাকা আমার পকেটে আসবে, সে লোভ করেছে। যে জুয়া খেলে সে লোভী, যে জুয়া খেলে সে লোভী, কারণ কোনো কষ্ট ছাড়াই অন্য মানুষের টাকা নিজের পকেটে আনতে চায়, কিন্তু ফলশ্রুতিতে দেখা যায় সে সর্বশান্ত হয়ে যায়। আজকে জুয়াটা কতটুকু করাল গ্রাস হয়েছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যে কোনো খেলাকে কেন্দ্র করে, আবার বর্তমানে মোবাইলের মধ্যে জুয়া খেলার জন্য অনলাইনে অনেক নতুন নতুন অ্যাপস, সেই অ্যাপসের মধ্যে আহ্বান করে আসো জুয়া খেলি। কি মুসলমান, লজ্জা শরম নাই, সেই অ্যাপসের মধ্যে জুয়া খেলে, আবার সেই অ্যাপস শেয়ার করে আবার আরেকজন মুসলমানকে বলে আসো আমরা খেলাই।
বাংলাদেশের বড় বড় নামি দামি তারকারা এই অ্যাপসগুলোতে জুয়া খেলার জন্য মানুষকে আহ্বান করে। জুয়ার করাল গ্রাসে কিশোর যুবকরা পর্যন্ত সর্বশান্ত হয়ে যাচ্ছে। চিন্তাই করা যায় না এই জুয়াটা কোন পর্যন্ত মানুষকে নিয়ে ছাড়ছে। জমি জমা বিক্রি করে বাজারে ব্যবসা দিচ্ছে, ব্যবসা করে। আমার এক বন্ধু টিনের ব্যবসা করে, শুনলাম ভালো টিনের ব্যবসা করে, তার ওয়াইফ চাকরি করে, সুন্দর একটা ফ্যামিলি চলতেছে, কিন্তু এটুকুতে তার চলে না। এখন তার কি খেলা লাগে? জুয়া খেলা লাগে। কেন? যেইটুকু আল্লাহ দিয়েছে ওইটুকুর মধ্যে কি শুকরিয়া আদায় করা যায় না? কিন্তু জুয়া খেলার পরে যে সর্বশান্ত হয়ে যাও, সর্বশান্ত হয়ে যখন মানুষের কাছে হাত পাতা লাগে, নিজের সংসার চলে না, তখন কেমন লাগে? মানুষের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা না থাকার কারণে, শুকরিয়া না থাকার কারণে মানুষ জুয়া খেলে। কারণ যতটুকু আছে সে যদি চিন্তা করলো আরেকজনের একেবারেই নাই, সে চলতেছে, অথচ আল্লাহ আমাকে এতটুকু দিয়েছে, আমি একটু শুকরিয়া আদায় করি, জি না, বরং সম্পদ বাড়ার সাথে সাথে তার লোভ আরো বেড়ে যায়। আধুনিক জুয়া ঢাকায় কেসিনো, আরো নতুন নতুন নাম আছে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।